আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। এখানে দর্শকরা আবারও একটা সোনালিকা 2023-এর একটা 2023 সালের একটা গাড়ি এখান থেকে নিতে পারবেন। সোনালিকা অলরাউন্ডার 55 মডেল। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। দর্শকরা দেখেন, দেখলে বুঝতে পারবেন কতটুকু আসলে এখানে প্রত্যেকটা গাড়ির ভিডিওর মাধ্যমে কতটুকু আপনারা বুঝতে পারবেন যারা গাড়ি চিনেন বুঝেন। দেখেন গাড়িগুলার চাকা একেবারে, টায়ারটা একবারে এমআরএফ। আর গাড়িটার দেখেন সব কিছুই শোরুম কন্ডিশনের মতনই ওইভাবে আছে। ওয়াশ করলে এগুলো একেবারে চকচকা হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন গাড়িটা 2023-এর একটা গাড়ি। এই গাড়ির যে পলি আছে, পলিগুলো এখনও আছেই। গাড়িটা ব্যবহৃত হয়েছে মাত্র 6 মাস। গাড়িটা দর্শকরা নিতে পারবেন এখান থেকে। গাড়িটা দেখেন 4 সিলিন্ডার সোনালিকা অলরাউন্ডার, এটা বডিতে ব্যবহার করাতে পারবেন, চাষের জন্য করতে পারবেন। গাড়িটা দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশন। এরকম গাড়ি সচরাচর মেলে না। দর্শকরা যারা এইসব গাড়ি খুঁজতেছেন, অনেকেই কমেন্টে লেখেন যে অল্প ব্যবহৃত গাড়ি, তাদের জন্য এই ভিডিওটা করা। দেখেন দর্শকরা, এই চাকার যে নাটের ক্যাপগুলো ওইভাবেই আছে। গাড়িটা ফ্রেশই ধরা চলে একেবারে। হ্যাঁ, ময়লা মাটি আছে, এগুলা ওয়াশ করলে একেবারে চকচকে হয়ে যাবে। দুইটা চাকার দেখেন ওয়েট লেজ লাগানো আছে। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন। এখানে দুইটা টায়ারই দেখেন এমআরএফ অরিজিনাল যে চাকা এটা আছে টায়ার। আসলে এসব গাড়ির ড্যামারেজ খুবই কম, শুধু চালাবেন, এইগুলো নিয়ে 4-5 বছর অনায়াসে চাষ করতে পারবেন। এটা নতুন গাড়ির যতটুকু সুযোগ সুবিধা, এটাতে সুযোগ সুবিধা ততটুকুই পাবেন। 5 বছরের ওয়ারেন্টি সার্ভিস, হ্যাঁ, গিয়ার বক্স ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন 5 বছর। আপনার এখান থেকে এটা 6 মাস ব্যবহৃত গাড়ি, 4.5 বছর এখনও আপনি এটা ওয়ারেন্টি পাবেন কোম্পানি থেকে। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা যারা নিতে ইচ্ছুক তারা এই নাম্বারে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। গাড়িটার দেখেন গাড়িটা ব্র্যান্ড নিউ, কিন্তু রোটারটা পুরাতন আছে, চিকমা রোটার, সেকেন্ড হ্যান্ড। হ্যাঁ, অনেকে রোটার ছাড়াও নিতে পারবেন। রোটার আর রোটারের সঙ্গে কেউ যদি দাম নিতে ইচ্ছুক তারা রোটারের সঙ্গে দাম দর করে নিতে পারবেন। আর যারা রোটার ছাড়া নিতে ইচ্ছুক তারা রোটার ছাড়া এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটার কন্ডিশন দেখেন, সামনে থেকে পিছনে খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা নিতে যারা ইচ্ছুক তারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। নাম্বারটা হলো 01916642475। এই নাম্বারে যোগাযোগ করে গাড়ির দাম দর বিস্তারিত কথা বলে নিতে পারবেন। আসলে গাড়িটা দামটা হাইটে রাখা আছে, তাই অনেকে কমেন্ট করে, বাজে কমেন্ট। হ্যাঁ, যারা কোনো আইডিয়া নাই, গাড়ি সম্বন্ধে কোনো ধারণা নাই, তারা অনেকে অনেক রকম কমেন্ট করে। ওই ক্ষেত্রে দামটা বললাম না, যারা নিতে ইচ্ছুক তারা ফোনে আলোচনা করে গাড়িটা নিতে পারবেন। সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, অনেক প্রবাসীরা গাড়ি খুঁজে এরকম, তাদের ক্ষেত্রে ফোনে আলোচনা করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে দেখতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।